বনি ইসরাইলের যুগে এক ছোট গ্রামে বাস করত দুই ভাই। তাদের পিতা ছিলেন পরেজগার মানুষ। জীবিত অবস্থায় তিনি সবসময় ছেলেদের ন্যায় নীতি, সততা আর আল্লাহ ভীতির শিক্ষা দিতেন। কিন্তু মানুষের অন্তরের পরীক্ষা তো আল্লাহই নেন। পিতার মৃত্যুর পর সেই পরীক্ষাই নেমে এলো দুই ভাইয়ের জীবনে। বড় ভাইয়ের নাম ছিল সামির। সে ছিল খুব লোভী প্রকৃতির। সম্পদ, ধনদৌলত আর মানুষের প্রশংসা, এসবের প্রতি তার আকর্ষণ ছিল প্রবল। ছোট ভাই ইয়াহিয়া ছিল সম্পূর্ণ বিপরীত স্বভাবের। সে ছিল শান্ত, সৎ, আল্লাহ ভীরু এবং মানুষের উপকার করতে ভালোবাসত। পিতা মারা যাওয়ার পর তাদের জন্য রেখে গেলেন একটি খেজুর বাগান, কিছু জমি আর একটি ছোট ঘর। পিতার জীবদ্দশায় দুই ভাই সমানভাবে কাজ করত, কিন্তু এখন সামিরের মনে অন্য চিন্তা জন্ম নিল। সে ভাবল, আমি বড় ভাই, আমার অংশ বেশি হওয়া উচিত। আমি বেশি পরিশ্রম করেছি, সব কিছু আমার নিয়ন্ত্রণে থাকলে ভালো হবে। একদিন সে ইয়াহিয়াকে ডেকে বলল, দেখো, আমাদের সম্পদ খুব বেশি নয়। আমরা যদি আলাদা হয়ে যাই তাহলে সবারই ক্ষতি হবে। তাই আমি সব দেখাশোনা করব, তুমি শুধু আমার অধীনে কাজ করবে। ইয়াহিয়া বিনীত কণ্ঠে বলল, ভাই, আব্বা তো বলেছিলেন আমরা সমান ভাগে সব নেব। আল্লাহর কাছে অন্যায় করা ঠিক হবে না। সামিরের মুখ শক্ত হয়ে গেল। সে মনে মনে রাগ পোষণ করল। কয়েকদিন পর সে গ্রামের এক চতুর লোকের সঙ্গে পরামর্শ করল। সেই লোক বলল, তুমি যদি জমির কাগজপত্র নিজের নামে করে নিতে পারো, তাহলে কেউ কিছু করতে পারবে না। লোভ মানুষের চোখ অন্ধ করে দেয়। সামির সেই পরামর্শ মেনে নিল। কৌশলে সে কাগজপত্র নিজের নামে করে ফেলল। ইয়াহিয়া যখন বিষয়টি জানল, তখন তার চোখে পানি চলে এলো। কিন্তু সে ঝগড়া করল না। সে শুধু বলল, ভাই, তুমি যা করলে আল্লাহ সব দেখছেন। আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে সঠিক পথ দেখান। গ্রামে সবাই জানত ইয়াহিয়া সৎ, কিন্তু সামিরের ভয়ে কেউ কিছু বলত না। সামির এখন পুরো বাগানের মালিক। সে মজুরদের দিয়ে কাজ করাত, কিন্তু তাদের প্রাপ্য মজুরি ঠিকমতো দিত না। সে ভাবত, টাকা জমাতে হবে, যত বেশি সঞ্চয় তত বেশি সম্মান। এক বছর খুব ভালো ফলন হল। খেজুরে বাগান ভরে গেল। সামির আনন্দে আত্মহারা। সে বড় একটি ঘর বানাতে শুরু করল, নতুন পোশাক কিনল, গ্রামের লোকদের সামনে নিজের ধন সম্পদের বড়াই করত। একদিন রাতে ইয়াহিয়া তাকে দেখতে এলো। সে বলল, ভাই, এত সম্পদ পেয়েছ, আল্লাহর শুকরিয়া আদায় করো, কিছু গরিবদের দাও। সামির হেসে বলল, তুমি সবসময় গরিবদের কথা ভাবো, আমি কষ্ট করে উপার্জন করেছি, কেন দেব?
ইয়াহিয়া বলল, সব কিছু তো আল্লাহর দেওয়া, আজ আছে, কাল নাও থাকতে পারে। সামির বিরক্ত হয়ে তাকে বের করে দিল। কিছুদিন পর আকাশের রং বদলে গেল। এক রাতে ভয়াবহ ঝড় উঠল। বজ্রপাত আর প্রবল বৃষ্টিতে পুরো এলাকা কেঁপে উঠল। সকালে মানুষ দেখল সামিরের বাগানের বড় অংশ ধ্বংস হয়ে গেছে, অনেক গাছ উপড়ে পড়েছে, ফল নষ্ট হয়ে গেছে। সামির অবাক হয়ে গেল। সে দৌড়ে বাগানে গেল, তার চোখে অশ্রু। সে বলল, এ কিভাবে হল? আমার এত পরিশ্রম! ইয়াহিয়া খবর শুনে ছুটে এলো। সে ভাইয়ের পাশে দাঁড়াল, বলল, ভাই, ধৈর্য ধরো, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সামির রাগে বলল, তুমি খুশি হয়েছ, তাই না? এখন তো তোমার কিছু হারানোর নেই। ইয়াহিয়া চুপ করে রইল। সে শুধু আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমার ভাইকে হেদায়াত দিন। ঝড়ের পর সামিরের আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ল। তবুও তার লোভ কমল না। সে ভাবল, আরও কঠোর হতে হবে, আরও সঞ্চয় করতে হবে। একদিন এক বৃদ্ধ ভিক্ষুক তার দরজায় এসে বলল, আল্লাহর নামে কিছু দান করুন। সামির রাগ করে দরজা বন্ধ করে দিল। কিন্তু সেই বৃদ্ধ চলে যাওয়ার সময় বলল, যে দান করে না, সে একদিন দানের জন্যই হাত পাতবে। কথাটি সামিরের মনে কাঁটার মতো বিঁধে রইল, কিন্তু সে তা স্বীকার করল না। এভাবেই শুরু হল লুভি ভাইয়ের আসল পরীক্ষা। আল্লাহ তার ধন দিয়ে পরীক্ষা করলেন, আবার ক্ষতি দিয়েও পরীক্ষা করলেন। কিন্তু মানুষের অন্তর পরিবর্তন হয় কখন? যখন সে নিজের ভুল বুঝতে পারে। এক রাতে সামির এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল সে বিশাল এক মাঠে দাঁড়িয়ে আছে, চারিদিকে অন্ধকার, তার সমস্ত ধন সম্পদ আগুনে পুড়ে যাচ্ছে। দূরে ইয়াহিয়া আলোয় দাঁড়িয়ে আছে। সে ডাকছে, ভাই, এদিকে আসো, এখানে শান্তি আছে। ঘুম ভেঙে সামির কাঁপতে লাগল। তার মনে ভয় ঢুকে গেল। সে বুঝতে পারছিল এ কেবল স্বপ্ন নয়, এ এক সতর্কবার্তা। পরদিন সকালে সে বাগানে গিয়ে দেখল বাকি গাছগুলোতেও পোকা ধরেছে। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে প্রথমবারের মতো মনে মনে বলল, হে আল্লাহ, আমি কি ভুল করেছি? দূরে ইয়াহিয়া নামাজ শেষ করে দোয়া করছিল। সামির কিছুক্ষণ তাকিয়ে রইল। তার হৃদয়ে অদ্ভুত এক অশান্তি কাজ করতে লাগল। লোভ তাকে অনেক দূরে নিয়ে গেছে, কিন্তু সে কি ফিরে আসতে পারবে? তার সামনে এখন দুটো পথ, একটি অহংকারের আর একটি তওবার। এভাবেই লুভি ভাইয়ের পরীক্ষার প্রথম অধ্যায় শেষ হল। সামনে অপেক্ষা করছে আরও কঠিন পরীক্ষা, যেখানে ধন নয়, হৃদয়ের পরিবর্তনই হবে আসল বিষয়।